তাহলে আর বাঁচবো না। হাই গ্যাস, আয়া পড়ছি আসাম থেকে বিদাসে। তো কি কামের নাকি আইছি সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। তো আহুন, তো আহেন আপনাদেরকে দেখাই কি কামের নাকি আইছি। তো আমরা আইছি কর্ণাটক। কর্ণাটক জায়গাটা বোধ নামটা শুনছেন। তো কর্ণাটক আইছি কাম করতে কাফির বাগানে। তো দেখেন এই যে কাফি, এই যে এগুলা কামি আমরা করি, এটা এনের যে কাঁচা থাহে পরে পাহে, এটা আবার তুলি, তুললে আবার আমরা নিয়ে কোম্পানি দেই, এটা আবার পালপার করে, পালপার করে এটা আবার হুগা হুগা এটা দিয়ে আবার কাফির পাউডার বানায়, এটা দিয়ে কাফি পাউডার বানায়। এটা কত জায়গা জায়গায় জায়গায় সরে গেছে গা। এটা দিয়া যে কোনো একটা জিনিস বানালে কত স্বাদ যে লাগে আর কবার নাই। আপনারা খাইয়ে দেখবেন, কাফির চাই খাইয়ে দেখবেন, কফি কফি চা খাইয়ে দেখবেন, দেখবেন কত স্বাদ, খাইলে গম পাবেন কত স্বাদ লাগে। এই কাফিটার নাকি মালিকে কত লাখ লাখ টাকা খরচ করতেছে, কত মানুষ যে এই কর্ণাটক যে আইছে বাইরে দেশের থেকে, অনেক মানুষ আইছে, আসাম থেকে আইছে, মেলা জায়গার থেকে আইছে মানুষ এই কাফির বাগানে কাজ করতে। তো আপনারাও দেখেন, দেখলেন কাফিটা কেরম কোন থেকে সৃষ্টি হয় সেটি আপনাদের কাছে দেখালাম। তো এগুলা গাছ মানে মেলা বাগান, মালিকটার মেলা বড় বাগান, চারশো মানুষ এই কোম্পানিতে কাম করি আমরা, সব হয়েছে কাফি কোম্পানিতে কাম করি। কাফি তুলি, আবার যে কাফি হুগার নাগে, আবার কাফি বস্তাত বরুন নাগে। তো আমাদের কাছে এটা মাত্র স্যালারি কম। আবার কাফিটার নাগে যত টাকা যে মালিকে খরচ করে, তাহলে কাফিটার কিরকম দাম হবো আপনারা ভাববেন। কত লাখ লাখ টাকা খরচ করে একটা কোম্পানির মধ্যে। আমরা যে এই কোম্পানির মধ্যে আছি কমসে কম চারশো চারশো আমাদের মিয়া মানুষ আর উড়িষ্যা মানুষ, আর তো কানাডা মানুষ আছেই। অনেক টাকা খরচ করে সাধারণ এই কাফিটার নাগিয়া আর গুলমরিচের নাগিয়া। আপনারা গুলমরিচ গাছ তো হয়তো নাম শুনছেন গুলমরিচ, তো আপনাদেরকে দেখাবো, গাছটা দেখাবো, আপনারা দেখেন। তো এখন এই যে এই যে দেখেন গুলমরিচ গাছ, এটা তো যে নাচে না ওই ভাববো এটা পান গাছ। পান গাছ বললে পান বললে গাছ, পান বললে মোহ জসিম দিব, ওইসব তো জালে আর বাঁচবো না, অনেক জাল। ফাঁস ফাঁস আহের আমরা এরকম করছি, দেখে অসম্ভিত আচরিত হয়ে গেছি, এই এত পান গাছ দুমায় সিরসি আর খাইছি, হাই রে হাই জাল, এত জাল আর কি কমু। লাস্টে মাস এটা পরে মাস এটা হনি, এটা গুলমরিচ গাছ। আমরা তো আগে চিনি নাই, কি ভাই গম পামু, চিনি নাই যদি। এই গুলমরিচ গাছ দেখেন, গুলমরিচ আছে হয়তো এই গাছের মধ্যে কম। এবার কর্ণাটক যে যে আইছে মোটামুটি ডাইরেক্ট নড়ে গেছে ভাই। এবার কর্ণাটক কামাই নাই, এবার তো সিজনটা একদম খারাপ সিজন, কাভিও নাই মহিষও নাই, মানে কি কমু। এইবারে তো ভালাই কামাই করছিলাম, আপনাদের দোয়া আশীর্বাদ, আল্লাহর দোয়া আশীর্বাদ, বালাকাই অনেক টাকা কামাই করছিলাম। তিন মাসে আশি হাজার টাকা কামাই করছিলাম কাভি আর গুলমরিচ তুললে। এবার হয়তো পারবো না, এবার তো একদমই কম।
দেখেন না মহিষের চেহারা, উট্টু উট্টু মহিষ আইছে, অনেক মহিষ থাকে এগুলো গাছের মধ্যে, অনেক অনেক মহিষ থাকে। এবার মহিষ কম, আর এবার কর্ণাটক অনেক মানুষ আইছে, মানুষ আইছে, বাড়ি ঘর ভেঙে দিছে, যার নাই মাটি সম্পত্তি নাই, ওই এখন কি করব? তাই ওই কর্ণাটক ডাইরেক্ট সিধা বুদ্ধি পাইছে, কর্ণাটক আইয়া পড়ছে। অনেক অনেক মানুষ আইছে কর্ণাটক। এই কারণে এবার কর্ণাটকের যশটা নাই, আগের মতো যেরকম কাম করে যেরকম পয়সা নিছি এবার হয়তো পারবো না, কারণ অনেক অনেক মানুষ আইছে। এখন কি করবো, মানুষের আইতেই লাগবো, অভাব পড়ে গেছে গা, মানুষের বাড়ি ঘর ভেঙে দিছে, তো এগুলা মানুষ কি করবো এখন? এখন তো একটা না একটা করে খান লাগবো, কিছু করে তো আবার একটা ঠাই নিন লাগবো। এই তার নাকি অত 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 মানুষ আয় পড়ছে বিদেশে, এই কর্ণাটকে আয়া আয়া কাম করতাছে, যে যেতে কাম করতাছে কিনা যাতে ওরা বাড়িটা করে থাকতে পারে। তাই এবার খুব মানুষ আইছে কর্ণাটক, কি কম আর আচরিত মানুষ। বাজারে গেলে তো মানুষের জ্বালায় পাড়ায় দেওয়া যায় না, বাজারে গেলে এরকম না যে এটা কর্ণাটকের বাজার না, এটা আমাদের মিয়া মানুষেরই বাজার। এত মানুষ আইছে কর্ণাটক।